বলো তো, বর্ষা হলে আমাদের ভালো লাগবে না খারাপ লাগবে? ভালো লাগে না খারাপ লাগে বলো তো? আমার দিকে দেখো।
খারাপ লাগবে।
কেন গো? কেন খারাপ লাগে তোমার? তোমার কেমন লাগে বলো? খারাপ লাগে কেন?
আমার খারাপ লাগে, আমাকে অনেক ঠান্ডা লাগে, বৃষ্টি হয় তাই
আমার দিকে দেখো।
ডুবে যায়, কাদায় রাস্তায় কাদা থাকে,
হ্যাঁ, ডুবে যায়। হ্যাঁ, চলতে কষ্ট হয়, তাই তো?
চলতে কষ্ট হয়, ঠিক নিয়ে যায়
আর হ্যাঁ, মাথায় কি নিয়ে যাও?
ছাতা নিয়ে।
হ্যাঁ, ছাতা নিয়ে যাও। চুপচাপ দাঁড়িয়ে কথা বলতে হবে। আর কি হয় বলো তো? সাপেদের কষ্ট হয়, ব্যাঙেদেরও কষ্ট হয়।
সাপেদের কষ্ট হয়, সাপেদের ঘর ডুবে যায়, সাপরাই তাই জন্য লোকেদের ঘরে থাকে, ব্যাঙরাও লোকেদের ঘরে থাকে।
কেন বলো তো? হ্যাঁ, বাহ। হ্যাঁ, ঘরে ঢুকে যায় না, ঠিক বলেছ।
ব্যাঙ
আর চারিদিকে জল জমে মশা ডিম পাড়ে। মশা ডিম পাড়লে কি হবে? অনেক মশা তৈরি হবে। আর কি হবে জানো?
মশার বাচ্চা হবে,
মশা, হ্যাঁ, তারপর ওই মশার বাচ্চা বড় হয়ে যাবে। বড় হয়ে না আমাদেরকে।
বড় হয়ে গেলে সবাইকে কামড়ে কামড়ে ওষুধ দিবে না।